আসসালামু আলাইকুম। সৌদি আরবে প্রতিদিন কাজে লাগবে এমন ১০টি সহজ আরবি শব্দ। সাওয়া সাওয়া সাথে সাথে বা একসাথে। সাওয়া সাওয়া সাথে সাথে বা একসাথে। মুশকিলা সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। আক্কেল, আক্কেল মানে খাবার বা খাওয়া। আক্কেল খাবার বা খাওয়া। মাশগুল ব্যস্ত থাকা, মাশগুল ব্যস্ত থাকা। কাম, কাম ফুলুস, ফুলুস মানে টাকা, কত টাকা। মিতা কখন, মিতা কখন। দেখা, সুফ অর্থ দেখা বা দেখা করা। রো যাওয়া, রো অর্থ যাওয়া। আবগা অর্থ দরকার বা প্রয়োজন, আবগা অর্থ দরকার বা প্রয়োজন। খাল্লাস শেষ বা শেষ হয়েছে। Thank you so much.